আলাইকুম, আমি স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, স্বপ্নপূরণ টিমের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে আসছি এক্স ফাইভ এইচ ডাব্লিউ মডেলের একটি ফোর কে ড্রোন ক্যামেরা। জি, এক্স ফাইভ এইচ ডাব্লিউ মডেলের ফোর কে ড্রোন ক্যামেরা। আসলে বাজারে তো প্রচুর মডেলের ড্রোন রয়েছে, কিন্তু আপনি কেন এটা কিনবেন আর আপনি কেনই বা আমাদের স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেল থেকে আপনার একটি ড্রোনের স্বপ্ন পূরণ করবেন? আমরা আপনাকে দিচ্ছি এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটি ড্রোনে। আমাদের কাছ থেকে যদি আপনি ড্রোন নেন, আপনাকে অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপর টাকা পরিশোধ করবেন। আর আমাদের স্বপ্নপূরণ থেকে যদি আপনি একটি ড্রোন কিনেন, আপনাকে সর্বোচ্চ সেরাটা আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনি বক্সের মধ্যে এরকম একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাগ পেয়ে যাবেন। দেখুন ব্যাগটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এই ব্যাগটা যদি আপনি পানির মধ্যে চুবায় রাখেন, এক ইঞ্চি পরিমাণ পানিও আপনার ব্যাগের মধ্যে ঢুকবে না। এই যেখানেই ট্যুরে যাচ্ছেন না কেন, যেখানেই যাবেন, এরকম একটি ব্যাগ হাতে করে নিয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির, আপনার ড্রোনটা সম্পূর্ণ নিরাপদ থাকবে। আপনাদের মাঝে এই ড্রোনটি আজকে অফার প্রাইসে আমরা দেবো, একদম সীমিত প্রাইসে ইনশাল্লাহ। এই যে দেখুন, এটা হচ্ছে আপনাদের ড্রোন, এই অবস্থাতেই থাকবে। সাথে আমরা কী কী পাচ্ছি চলুন আগে দেখি। এটার সাথে একটা রিমোট পাচ্ছি, এক্সট্রা করে ব্যাটারি পাচ্ছি, একটা ড্রোনের ভিতরে থাকবে একটা এক্সট্রা, দুইটা ব্যাটারি থাকতেছে। এই যে আমাদের ড্রোন থাকতেছে, তারপরে আপনার এক্সট্রা করে থাকতেছে হচ্ছে, এই যে দেখুন এক্সট্রা করে থাকতেছে হচ্ছে চারটা পাখা, স্ক্রুড্রাইভার, এগুলো থাকতেছে কিন্তু। হ্যাঁ, সাথে আমরা ক্যারি করা একটা ব্যাগও পেয়ে যাচ্ছি। সো বন্ধুরা, স্বপ্নপূরণ থেকে এত চমৎকার একটি অফারে আপনি এই ড্রোনটা নিতে পারবেন ইনশাআল্লাহ। সো প্রথমে আমি ড্রোনটা একটু আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখুন ড্রোনটা কিন্তু বিগ সাইজের একটি ড্রোন, এবং বিশেষ করে এটার ক্যামেরাটা একটু দেখুন, ক্যামেরাটা কিন্তু সম্পূর্ণ গিম্বেল সিস্টেম, দেখছেন কত প্রিমিয়াম। আর এই যে মাথার উপরে কিন্তু এই যে অ্যাক্টিভ সেন্সর রয়েছে, চারো সাইডে দেখুন মাথার উপরে সেন্সর রয়েছে। এই সেন্সরের কারণে আপনার এই ড্রোনটা কিন্তু কোনো সময় কোনো গাছপালার সাথে বাড়ি খাবে না, ঠিক আছে? যে এই সেন্সরটার কারণে ড্রোনটা কোনো গাছপালার সাথে বাড়ি খাবে না, ড্রোন যত দূরেই যাক না কেন। আর এই ড্রোনটার কিন্তু ক্যামেরাটা সম্পূর্ণ রোটেট ক্যামেরা, ঠিক আছে? এই যে দেখুন, আপনাদেরকে অন করে আমি একটু দেখাই। এই যে ক্যামেরাটা কিন্তু সম্পূর্ণ রোটেট, লাইটিংটা দেখছেন, জিপারটা দেখছেন কত চমৎকার। সো এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের স্বপ্নপূরণ থেকে আপনি যদি অর্ডার করেন, স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেলটি যদি এখনই অর্ডার করেন, মাত্র চার হাজার টাকা অফার প্রাইস। এই অফার কিন্তু সবসময় থাকবে না। Market challenge X five H W, যেটাতে থাকবে আপনার দুইটা ক্যামেরা, ড্রোনের নিচে থাকবে একটা ক্যামেরা, আর ড্রোনের এই যে সামনে থাকবে একটা গিম্বেল সিস্টেম ক্যামেরা, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট ব্লাস্টলেস মোটর হবে এবং সম্পূর্ণ পাখাটা ফাইবার হবে, আপনি যদি এরকম মুসরো দেন তারপরেও ভাঙবে না, ঠিক আছে? সো এই ড্রোন ক্যামেরাটি এখন বর্তমানে আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকা? চার হাজার টাকায়। সাথে একটি রিমোট পাচ্ছেন, চমৎকার একটি রিমোট। এখানে একটি আপনারা মোবাইল রেখে আপনারা ড্রোনটি খুবই চমৎকারভাবে ঘোরাতে পারবেন। দেখছেন জয়স্টিকগুলো, এবং এই রিমোটে অনেক বাটন রয়েছে যেখানে ড্রোনটি ক্লিক করলে এক জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে থাকবে, রিটার্ন, আপনার অটো পাইলট সিস্টেম, সমস্ত কিছু ফিচার রয়েছে। আপনি কি নতুন? আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে ড্রোন ক্যামেরাগুলো কীভাবে ভালোভাবে উড়াবেন আমরা আপনাকে স্বপ্নপূরণ থেকে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ।
দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন। আসলে প্রিমিয়াম কোয়ালিটির ড্রোনটি আসলে দেখতে খুবই চমৎকার লাগে। আর আপনিও চাইলে আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রোন ক্যামেরাটি স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে যদি অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ আপনার জন্য আমরা সম্পূর্ণ ফ্রি রাখবো। আর এটার রেঞ্জ পাচ্ছেন এক থেকে দেড় কিলোমিটার প্লাস। এবং এটার যে ব্যাটারিগুলো আপনাদেরকে দেখাই, এটার ব্যাটারিটা এই এক একটা ব্যাটারি দিয়ে মোটামুটি আপনি পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ মিনিট উড়াতে পারবেন আর কি প্লাস আর কি। হ্যাঁ, আপনি টোটাল দুইটা ব্যাটারি পাচ্ছেন। আসলে চার হাজার টাকার ড্রোনে আর কি ফিউচার আপনাকে আমরা দেবো বলেন। তারপরেও আমাদের স্বপ্নপূরণ থেকে আমরা অনেক চমৎকার যেটা সবচেয়ে ভালো কোয়ালিটির ড্রোন আমরা সেটা কিন্তু নেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য। সো ইনশাল্লাহ আর দেরি করবেন না, এখনই অর্ডার কনফার্ম করে দিন স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেল থেকে।